বাংলাদেশের বন্দর নগরী চট্টগ্রাম শহরটি যেন প্রকৃতি আর ইতিহাসের এক অপূর্ব মিশেল। এখানে আছে পাহাড়, ঝর্ণা, সমুদ্র সৈকত, লেক আর ঐতিহাসিক দর্শনীয় স্থান। তা যদি চট্টগ্রামে ভ্রমণে আসেন তাহলে কয়েকটা জায়গা না দেখলেই নয়। চলুন আজ দেখে নেই চট্টগ্রামের সেরা পনেরোটি আকর্ষণ যা আপনার ভ্রমণকে করে তুলবে অবিস্মরণীয়। একই সাথে সূর্যাস্ত, আকাশ ছোঁয়া বিমান আর বিশাল সমুদ্রের ঢেউ। চট্টগ্রামের এমন দৃশ্য কোথায় পাবেন জানেন? পতেঙ্গা সমুদ্র সৈকত চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ স্থানের একটি। কর্ণফুলী নদীর মোহনার পাশে এই সৈকতে একই সাথে দেখা যায় আকাশ ছোঁয়া বিমান উড্ডয়ন, বিশাল বড় বড় জাহাজ আর সমুদ্রের নোনা জল। সমুদ্রের ঠান্ডা বাতাস আর কংক্রিটের বাঁধ ধরে হাঁটার মজা এক কথায় অসাধারণ। এই সৈকতটি অবস্থিত চট্টগ্রাম শহর থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দক্ষিণে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর আর নেভাল একাডেমির একেবারেই কাছে। চট্টগ্রাম শহরের জিইসি সার্কেল বা নিউ মার্কেট থেকে সোজা এয়ারপোর্ট রোড ধরে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন পতেঙ্গায়। তাহলে আর দেরি কেন, পরের ভ্রমণে চলে আসুন পতেঙ্গা সমুদ্র সৈকতে। সেখানে আকাশ, নদী আর সমুদ্র একসাথে আপনাকে দেবে সুন্দর অনুভূতি। পর্বত, হ্রদ আর অ্যাডভেঞ্চারের মজা একসাথে নিতে চান? তবে ফয়েজ লেকই আপনার জন্য সেরা গন্তব্য। ব্রিটিশ আমলে তৈরি এই কৃত্রিম হ্রদ চট্টগ্রামের সবচেয়ে আকর্ষণীয় জায়গাগুলোর একটি। সবুজ পাহাড়ের মাঝখানে বিস্তীর্ণ হ্রদ, নৌকা ভ্রমণ, ঝর্ণার ধারা আর লেক সার্কাস অ্যামিউজমেন্ট পার্ক সব মিলিয়ে এখানে একদিন কাটানো মানেই রঙিন অভিজ্ঞতা। এটি চট্টগ্রাম শহরের পাহাড়তলী এলাকায় অবস্থিত। শহরের জিইসি সার্কেল কিংবা নিউ মার্কেট থেকে সহজেই অটো, বাস বা সিএনজি ধরে সরাসরি ফয়েজ লেকে পৌঁছে যেতে পারবেন। আপনাদের সুবিধার্থে সবগুলো লোকেশনের গুগল ম্যাপ লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এক অপূর্ব নীল হ্রদ, এটাই ভাটিয়ারি লেক। চট্টগ্রাম শহরের একেবারে কাছেই এই লেকটি প্রকৃতিপ্রেমীদের জন্য আদর্শ স্থান। চারপাশে সবুজ পাহাড় আর নির্জন পরিবেশ, সেখানে সূর্যাস্তের দৃশ্য এক কথায় অপূর্ব। এখানে রয়েছে ভাটিয়ারি গলফ ক্লাব, যা জায়গাটিকে দিয়েছে ভিন্ন সৌন্দর্য। ভাটিয়ারি লেক অবস্থিত চট্টগ্রাম কাপ্তাই সড়কের পাশে, শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। চট্টগ্রাম শহর থেকে বাস, সিএনজি বা প্রাইভেট গাড়িতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটেই পৌঁছা যায় এই ভাটিয়ারি লেকে। শান্ত পরিবেশ আর রোমান্টিক সূর্যাস্ত দেখতে চাইলে ভাটিয়ারি লেক আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। সমুদ্র আর পাহাড় একসাথে দেখতে চান? তবে চন্দ্রনাথ পাহাড়ই সেই জায়গা। সীতাকুণ্ডে অবস্থিত এই পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এগারো হাজার বাহান্ন ফুট উঁচু। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অবর্ণনীয়। চূড়ায় আছে বিখ্যাত চন্দ্রনাথ মন্দির, যা হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তীর্থস্থান। পাহাড়ের চূড়া থেকে সমুদ্র আর চারপাশের সবুজ প্রকৃতি দেখা যায় অসাধারণভাবে। এটি অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ড যে কোনো বাসে করে যাওয়া যায়, তারপরে সেখান থেকে রিক্সা বা চাইলে হেঁটে চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে পৌঁছা যায়। তারপরে শুরু হয় ট্রেকিং। চন্দ্রনাথ পাহাড়ে একবার উঠলে আপনি বুঝবেন প্রকৃতি এত কাছ থেকে আগে কখনো দেখেননি।
বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা কোনটা? সেটাই হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। চট্টগ্রামের মিরসরাই পাহাড়ে অবস্থিত এই ঝর্ণাটি প্রায় দুইশো ফুট উঁচু থেকে নেমে এসেছে। খৈয়াছড়া শুধু একটি নয়, এর আশেপাশে রয়েছে একাধিক ধাপের ঝর্ণাধারা। বর্ষাকালে যখন পাহাড় বেয়ে জলধারা ঝরে পড়ে তখন এর সৌন্দর্য সত্যিই মন কাড়া। এটি চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলায় অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বারৈয়া বাজারে নেমে সেখান থেকে সিএনজি বা অটোরিকশা করে সরাসরি খৈয়াছড়া ঝর্ণার পাশে যেতে পারবেন। তারপর কিছুটা পাহাড়ি পথ হেঁটে পৌঁছাতে হবে ঝর্ণার কাছে। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য খৈয়াছড়া ঝর্ণা হতে পারে জীবনের সেরা ভ্রমণ। নির্জন পাহাড়ের বুকে লুকিয়ে থাকা ঝর্ণার শব্দ শুনতে চান? তবে আসুন সুপ্তধারা ঝর্ণায়। সীতাকুণ্ড ইকো পার্কের ভেতরে পাহাড়ি জঙ্গলের মাঝে অবস্থিত এই ঝর্ণা। বর্ষাকালে এর জলপ্রবাহ হয় অত্যন্ত তীব্র, আর চারপাশের সবুজে এই সৌন্দর্য বেড়ে যায় আরও বেশি। এখানকার ঠান্ডা পানি আর প্রকৃতির শান্ত পরিবেশ ভ্রমণকারীদের মন ভরে দেয়। সুপ্তধারা ঝর্ণা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় ইকো পার্কের ভেতরে অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ডগামী যে কোনো বাসে নেমে ইকো পার্কের গেটে পৌঁছাতে হবে। সেখান থেকে পাহাড়ি পথ ধরে ট্রেকিং করলেই পৌঁছে যাবেন সুপ্তধারায়। যারা প্রকৃতিকে একেবারে কাছ থেকে উপভোগ করতে চান তাদের জন্য সুপ্তধারা ঝর্ণা এক অনন্য গন্তব্য। ঝর্ণার জলধারা যেন হাজার স্রোতে নেমে আসছে, এ কারণে এর নাম সহস্রধারা। সীতাকুণ্ড ইকো পার্কের ভেতরে এই ঝর্ণাটি সুপ্তধারা ঝর্ণার কাছাকাছি অবস্থিত। পাহাড়ি গহীনে লুকানো এই ঝর্ণার জলধারা নেমে আসে অসংখ্য ধাপে, যা দেখতে সত্যি চোখ জুড়ানো। বর্ষাকালে সহস্রধারার আসল রূপ দেখা যায়। সহস্রধারা ঝর্ণা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় ইকো পার্ক এলাকায়। চট্টগ্রাম থেকে সীতাকুণ্ডগামী বাসে নেমে ইকো পার্কে প্রবেশ করতে হবে। তারপর পাহাড়ি পথে ট্রেকিং করলেই পৌঁছে যাবেন সহস্রধারা ঝর্ণার কাছে। ট্রেকিং আর প্রকৃতির রোমাঞ্চ একসাথে উপভোগ করতে চাইলে সহস্রধারা ঝর্ণা আপনার জন্য সেরা স্থান। একসাথে সমুদ্র আর সবুজ ঘাসের মাঠ, বাংলাদেশের এমন দৃশ্য কোথায় পাবেন জানেন? সেটাই গুলিয়াখালী সমুদ্র সৈকত। স্থানীয়দের কাছে এটি মুরাদপুর সমুদ্র সৈকত নামেও পরিচিত। এর বিশেষত্ব হল সমুদ্রের জোয়ারে পানি ঢুকে পড়ে সবুজ মাঠ আর ঝোপঝাড়ের ভেতরে, যা তৈরি করে অন্যরকম প্রাকৃতিক দৃশ্য। সূর্যাস্তের সময় এই সৈকতের সৌন্দর্য চোখ ফেরানো কঠিন। এটি অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায়। চট্টগ্রাম শহর থেকে সীতাকুণ্ডগামী বাসে নামতে হবে মুরাদপুর বাজারে। সেখান থেকে সিএনজি বা অটোতে সহজে পৌঁছানো যায় গুলিয়াখালী সৈকতে। প্রকৃতির এমন ভিন্ন রকম সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই ঘুরে আসুন গুলিয়াখালী সমুদ্র সৈকত। সমুদ্রের বুকে কয়েক কিলোমিটার পর্যন্ত সরু রাস্তা, হেঁটে গেলে মনে হবে আপনি যেন সোজা সমুদ্রের ভেতরে চলে যাচ্ছেন। এটাই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ। পর্যটকদের কাছে এটি পরিচিত সি ওয়াকওয়ে হিসেবে। বিশাল সমুদ্র, ঠান্ডা বাতাস আর নির্জন পরিবেশ একসাথে মুগ্ধ করে সবাইকে।
বাঁশবাড়িয়া সৈকত চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। চট্টগ্রাম শহর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে সীতাকুণ্ডগামী বাসে উঠলে বাঁশবাড়িয়া বাজারে নেমে অটোতে করে কয়েক মিনিটেই পৌঁছে যাবেন সৈকতে। চট্টগ্রামে গেলে সমুদ্রের ভেতরে হাঁটার অভিজ্ঞতা নিতে বাঁশবাড়িয়া সৈকত মিস করবেন না কখনো। সমুদ্রের ঢেউ, জাহাজ আর দূরে সন্দ্বীপ দ্বীপের দৃশ্য সব একসাথে দেখতে চাইলে চলে আসুন পার্কি সমুদ্র সৈকতে। কর্ণফুলী নদীর মোহনার পাশে অবস্থিত এই সৈকতে একদিকে নদী, অন্যদিকে বিশাল সমুদ্র। এখানে কাঠের ব্রিজ, ঘোড়ার গাড়ি আর রঙিন নৌকায় ভ্রমণ ভ্রমণকারীদের আলাদা আনন্দ দেয়। পার্কি সমুদ্র সৈকত অবস্থিত চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। চট্টগ্রাম শহর থেকে আনোয়ারাগামী যে কোনো বাসে উঠুন, শিকলবাহা ব্রিজ পার হয়ে পার্কি বাজারে নেমে অটোরিকশায় সহজেই পৌঁছে যাবেন সৈকতে। নদী আর সমুদ্রের মিলনমেলা দেখতে চাইলে পার্কি সমুদ্র সৈকতই আপনার জন্য আদর্শ জায়গা। ডিসি হিল চট্টগ্রামের অন্যতম প্রাচীন পাহাড়ি এলাকা। এটি প্রধানত পর্যটকদের জন্য একটি দর্শনীয় স্থান। এখানে সবুজ গাছপালা আর পাহাড়ি বাতাস মিলিয়ে তৈরি করে এক অসাধারণ পরিবেশ। ডিসি হিল চট্টগ্রাম শহরের কেন্দ্রীয় এলাকায় জিইসির আশেপাশে। চট্টগ্রামের দৃষ্টিনন্দন ভিউ নিতে ডিসি হিলের চূড়া একেবারে দারুণ অভিজ্ঞতা দেয়। চট্টগ্রামের শহরের মাঝখানে লুকিয়ে থাকা পাহাড় এটাই বাটালি হিল। বাটালি হিল চট্টগ্রামের প্রাচীন পাহাড়গুলোর মধ্যে অন্যতম। এখানে চট্টগ্রাম শহরের ব্যস্ততা থেকে দূরে একটু শান্তি পাওয়া যায়। হিলের উপর উঠে শহরের স্কাইলাইন দেখা যায় আর চারপাশের সবুজ বন আর ছোট ঝর্ণা মন ভরিয়ে দেয়। বাটালি হিল অবস্থিত চট্টগ্রাম শহরের চকবাজার ও পাহাড়তলি এলাকার মধ্যে। চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে অটো বা সিএনজিতে সহজেই পৌঁছানো যায় হিলের নিচে। তারপর ছোট ট্রেকিং করে হিলের চূড়ায় উঠা যায়। প্রকৃতির আর শহরের ভিউ একসাথে উপভোগ করতে চাইলে বাটালি হিল এক চমৎকার জায়গা। চট্টগ্রামের এক শান্ত স্বপ্নময় লেক মহামায়া লেক। মহামায়া লেক প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। চারপাশের সবুজ বন, পাহাড় আর লেকের শান্ত জলভূমি এক মায়াবী পরিবেশ তৈরি করে। নৌকা ভ্রমণ এবং ফটোগ্রাফির জন্য এটি পর্যটকদের জন্য খুব জনপ্রিয়। লেকটি অবস্থিত চট্টগ্রাম জেলার রাউজান এলাকায়। চট্টগ্রাম শহর থেকে প্রাইভেট গাড়ি, অটোতে সহজেই পৌঁছানো যায়। শহর থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের রাস্তা। প্রকৃতির নীরবতা আর লেকের সৌন্দর্য উপভোগ করতে চাইলে মহামায়া লেক একদম উপযুক্ত জায়গা। প্রকৃতির মাঝে পশু পাখির এক জাদুকরী রাজ্য চট্টগ্রাম চিড়িয়াখানা। চিড়িয়াখানার বিভিন্ন দেশীয় ও বিদেশি প্রাণী দেখা যায়। শিশু থেকে বড় সবাই এখানে প্রাণীদের আচরণ দেখার মাধ্যমে আনন্দ পান। সবুজ পরিবেশ আর পরিচ্ছন্ন হওয়া চিড়িয়াখানাকে এক পরিবার বান্ধব গন্তব্যে পরিণত করেছে। চিড়িয়াখানাটি অবস্থিত চট্টগ্রাম শহরের পুনজপুর এলাকায়। প্রাণীপ্রেমীদের জন্য চট্টগ্রাম চিড়িয়াখানা এক অসাধারণ জায়গা, যেখানে মজা আর শিক্ষার সমন্বয় ঘটে।
শহরের ভিড়ে প্রকৃতির স্পর্শ হচ্ছে জাম্বুরি পার্ক। জাম্বুরি পার্ক চট্টগ্রামের এক জনপ্রিয় পার্ক। এখানে শিশুদের খেলার জন্য সুন্দর জায়গা, হাঁটার ট্রেল এবং সবুজ ঘাসের মাঠ রয়েছে। পার্কের নীরবতা এবং পরিচ্ছন্ন পরিবেশ দর্শনার্থীদের মনকে আনন্দ দেয়। পার্কটি অবস্থিত চট্টগ্রাম শহরের আগ্রাবাদ এলাকায়। শহরের মধ্যে প্রকৃতির সান্নিধ্যে এবং শান্তি উপভোগ করতে চাইলে জাম্বুরি পার্ক একদম উপযুক্ত জায়গা। এই ছিল চট্টগ্রামের কিছু অসাধারণ দর্শনীয় স্থান। যদি আপনিও প্রকৃতির সৌন্দর্য, সমুদ্রের ঢেউ আর পাহাড়ের হাওয়া উপভোগ করতে চান, তাহলে এই স্থানগুলো ঘুরে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন দর্শনীয় স্থানের ভিডিও পান আর মনকে ভাসান চট্টগ্রামের অপরূপ সৌন্দর্যে।